আসসালামু আলাইকুম, নমস্কার, অভিনন্দন। আমি হাসমত, আজকে আবার রেডি হয়েছি নতুন একটা খেলা নিয়ে। আপনারা দেখতে পারবেন, আশা করি খেলাটা আপনার কাছে ভালো লাগবে এবং ফুর্তি দিবে। তবে আজকে খেলার নিয়মটা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি বেলুন, আর এখানে ছোট ছোট বাচ্চারা, অনেক বাচ্চারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে। তবে খেলাটার নিয়ম হচ্ছে আজকে এখান থেকে আমি তীর দিব কয়েকটি বাচ্চাদের কাছে, ছোট ছোট বাচ্চাদের কাছে। এখান থেকে মারবে তীর, মারার সঙ্গে সঙ্গে এখানে যে কয়টা বেলুন মানে ফুটবো এখান থেকে কয়েকটা। এখানে আমি প্রাইস এবং খাদ্য সদাই পাতি আনছি বাচ্চাদের কাছে দেওয়ার কারণে। তবে কথা বেশি না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ছোট্ট পরিবারকে বড় করবেন আশা রইল। তো আমি হুইসেল দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা একটা একটা তীর মারবা, ঠিক আছে? এক একজন করে। রেডি? মারো। এ সবাই তোমরা হাতে তালি দাও, দাও। হ্যাঁ মারো। একটা, আরেকটা, দুইটা, তিনটে। মিস্টেক। মারো। দুইটা, চারটে, চারটে পাই গেছে, নিয়ে যাও তুমি চারটে এখানে। বাহ, সুন্দর পরিষ্কার। মারো মারো মারো। একটা মিস, দুইটা মিস, তিনটে। মারো। একটা মিস। ও পাঁচটাও আগিয়ে যাচ্ছ, দেড় পাঁচটাও। তিনটা মিস দিব। একটা, এ তো আরেকটা। হ্যাঁ, এখানে একটা পেয়ে গেছে, টেনশন নাই। হ্যাঁ, সবাই তাড়াতাড়ি দাও। মারো। একটা, দুইটে, তিনটে। এ মিস্টেক হয়ে গেছে। একটা মিস, দুইটা। দাও। এ হাতে দে না তোমরা। হ্যাঁ মারো। একটা হয়ে গেছে, মিস্টেক। আসতে। এ এখানে এসে যাও, দুটো পেয়ে গেছো তুমি। মারো একটা, এত দূরে। ও করে দাও। ও দুটো দুটো পায়ে গেছে। এখানে দেখো, এখানে দুটো পায়ে গেছে। হ্যাঁ, মারো একটা মেস। এ দুইটা মেস, তিনটে মেয়ে মিস্টেক হয়ে গেল। এখানে একটা মিস্টেক, আরেকটি, আরেকটা বড়। এ আপনারা আমরা আরেকটি ভিডিও, নতুন ভিডিও নিয়ে হাজির হব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ছোট্ট পরিবারকে ডাঙর বড় করবেন। হ্যাঁ, সবাই হাত দাও আর কই দাও, লাইক শেয়ার করবেন। হ্যাঁ।